অবহেলায় মানুষ ভেতর থেকে মরে যায়। অভিমান জমতে জমতে একদিন পাহাড় সমান হয়ে যায়। একসময় মানুষ প্রত্যাশা করা ছেড়ে দেয়, অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে যায়। ইচ্ছেদের উড়িয়ে দেয় সে আকাশে। কেবল দীর্ঘশ্বাসে হঠাৎ হঠাৎ মনে হয়, জীবন কিংবা মুহূর্তগুলো আসলেই অন্যরকম হতে পারত। আপনি যখন কাউকে ভালোবাসবেন, তার মানে অবশ্যই সেই ব্যক্তি সম্পর্কে আপনি ভালো জানেন। প্রত্যেক স্বামী স্ত্রীর নিকট সম্মান ও শ্রদ্ধা পেতে চায়, তবে তা কখনোই প্রকাশ করে না। ঘর থেকে বেরিয়েই জীবিকার তাগিদে সে নানা স্বভাবের মানুষের সংস্পর্শে চলে আসে। কেউ তাকে ছোট করে কথা বলে, কেউ বা অপমান করে, আর কারো কারো ব্যবহারে সে খুব বিরক্তও হয়। কিন্তু দিন শেষে ঘরে ফিরে সে তার স্ত্রীর কাছে যথাযথ সম্মান আর ভালো ব্যবহারটুকুই আশা করে। এ অবস্থায় সে কিছু বলতে চাইলে তার শ্রোতা হওয়া উচিত। শত রাগ কিংবা অভিমান থাকলেও বাসায় ঢোকার সাথে সাথে তার উপর চেঁচানো ঠিক না। নতুন কোথাও গেলে স্বামীকে আগে প্রবেশ করতে দিলেও কিন্তু একজন স্বামী মনে মনে নিজেকে সম্মানিত ভাবে। আর বাচ্চাদের অবশ্যই তাদের বাবাকে সম্মান করাটা শেখানো উচিত। এছাড়া অতিথিদের সামনে তার চরিত্রের ভালো দিকগুলো যদি তুলে ধরা যায়, এতে অতিথির সামনে স্বামীর সম্মানটা বেড়ে গেলে স্ত্রীর প্রতি কিন্তু তার স্বামীর মায়া, মমতা, আবেগ সব কিছুই বেড়ে যায়। কাজ শেষে সে ঘরে ফিরলে তাকে সুন্দর কিছু বলে প্রতিদিন কিন্তু স্বাগতও জানানো যায়। এসব ছোট ছোট কাজ সংসারে ইতিবাচক প্রভাব ফেলে। প্রত্যেকটা বোন যদি এরকমভাবে তার স্বামীর সংসারে নিজেদেরকে গুছিয়ে মানিয়ে সব কিছু করে, তাহলে স্বামীর ভালোবাসাটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়।